তো এখন আমি একটা ভিডিও করতেছি, একটা শুধু একটা লোকের জন্য। হ্যাঁ, উনি হচ্ছে আজকে আমার লাইভে আসছিল, আইসা আমার সাথে অনেকক্ষণ ভালোভাবেই মানে ই করতেছিল, আমাকে অনেক সুন্দর সুন্দর কথা বলতেছিল, বাড়ি কোথায় হ্যান ত্যান। হ্যাঁ, কিন্তু উনি আমাকে একটা কথা বলতেছে যে আপনার ঠোঁট অনেক সুন্দর, তো এই চুমু টুমু এইসব ব্যাপারে। তো আমি বললাম কি যে আমার এই ধরনের কথা পছন্দ না, এরকম কিছু একটা। তো উনি আমাকে বলতেছে কি আপনি জানেন, ও বলছে কি আমার মনে হয় আপনি ওয়ার্ল্ডের অনেক সবচেয়ে বেশি লেখাপড়া জানা মহিলা। তো আমি বলছি আমি এরকম কিছু বলি না, কারণ আমি কলেজেও যাই নাই, আমি কিচ্ছু করি নাই, আমি হাই স্কুলে শেষ করি নাই। তো উনি আমাকে বলতেছে কি আপনি জানেন ইউটিউবে আমার দুইশো পঁয়ষট্টি জন না কতজন ভাবি আছে। তার মানে কি বুঝাইলো, উনি শুধু ভাবিদেরকে দেখে দেখে, মহিলাদেরকে দেখে দেখে উনি সাবস্ক্রাইব করবে করে ওনাদের সাথে লাইভে যায়। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, উনি মনে হয় খালি মহিলাদেরকে দেখে দেখে টার্গেট করে ওনাদেরকে সাবস্ক্রাইব করে বা ওনাদের লাইভে যায়। হ্যাঁ, তো আমাকে বলছে কি জানেন, উনি হচ্ছে হিন্দিতে বলতেছিল, বলে জানেন আমি একটা ভাবিকে বলছিলাম ভাবি আপনাকে দেখে না আমার চুমু দিতে মন যেতেছে। তো ওই ভাবি আমাকে বলছে, ও বলছে একটা চুমু দিতে মন চাইছে। তো ওনা ওই ভাবি আমাকে বলছে একটা কেন, তুমি আমাকে সারা রাত চুমু দাও। হ্যাঁ, তো তারপর আবার বলছে কি তো তার মানে কি, তার মানে কি আমি কি ওনাকে সত্যি সত্যি চুমু দিছি? তো উনি আমাকে এটা বোঝায়, তা ভাই আমি আপনাকে বলতেছি, হ্যাঁ আপনাকে আমি বলতেছি, ওই ভাবির হয়তো বা ফ্যামিলির কেউ নাই, ওই ভাবির ফ্যামিলির কেউ হয়তো বা ইউটিউবে আসে না, বা ফ্যামিলির কি ওই ভাবির হয়তো বা এই জিনিসটা ভয় নাই যে আমার ভিডিও আমার ফ্যামিলি দেখলে কী হইব, বাট আমার সেই ভয় আছে। আমার একটা মেয়ে আছে, আমার মেয়ে বড় হইতেছে। হ্যাঁ, আমি আপনাকে লাইভ, চুপ, একদম চুপ, কথার মাঝে কথা, মেজাজ গরম হয়ে আছে এমনি। তো আমি একটা কথাই বলতে চাই যে আমি লাইভ করতেছি, আর লাইভে আপনারা সবাই জানেন প্রত্যেকটা কথা ভিডিওতে থাইকা যায়, লাইভে থাইকা যায়। আপনি কি কমেন্ট পড়তেছেন, আমি কেন কথাটা বলতেছি সেটা কিন্তু কেউ দেখবো না, বাট আমি কি বলতেছি এটা কিন্তু আমার লাইভে থেকে যাবে। আরে ভাই, শুধু বর্তমানে পড়ে থাকলে চলবো না, ভবিষ্যতে কী হবে সেটা একবার চিন্তা করে দেখেন। আর আপনার মতো একটা ফালতু আমার ব্লক করলে কি আর না করলে কি, আমি তো কোনো অন্যায় করি না, আমি তো কোনো ভুল করি নাই। আপনার মতো একটা ফালতু ব্লক করে সইরা গেছেন, আমি বাইচে গেছি। হুম, আমি বাইচে গেছি। আপনার মতো একটা ফালতু আমার কি বলে আমার ফ্যামিলির সাথে যুক্ত না থাকাই ভালো। যে কথাই আছে না, একটা পচা জিনিস ভালো, অনেকগুলো ভালো জিনিসের সাথে থাকলে সেই জিনিসগুলো নষ্ট করে দেয়। আপনি হয়েছেন সেইটা। আর আপনি হলেন ল্যাজ কাটা, ঠিক আছে, আমি জানি আপনি ল্যাজ কাটা। আপনি আপনি এর আগেও আমাকে অনেক কিছু বলে তারপরে গেছিলেন, আজকে আবার আমার লাইভে আসছেন, আপনি আবার আমাকে ব্লক খুইলে আমার লাইভে আসবেন, এটা আমি জানি। সুতরাং এই যে লেজ কাটা, সাবধান, সব মেয়ে মানুষকে একরকমভাবে নেবেন না, ঠিক আছে? আমি মানি প্রত্যেকটা মেয়ে মানুষ অন্যরকম, তাদের অতীত থাকে, আমারও আছে, তার মানে এই না সবসময় সে একই রকম থাকে। আপনি যত পারেন আমার আইডি থেকে একদম দূরে থাকবেন, আমার চ্যানেল থেকে দূরে থাকবেন। হুম, নয়তো বা আপনি যখনই আমার লাইভে আসবেন আমি আপনি বকা খাবেন, ঠিক আছে? আপনার মতো একজন না থাকলে কিচ্ছু হবে না। আমার অনেক ভালো ভালো ফ্রেন্ড আছে যারা আমাকে অনেক ভালো ভালো সাজেস্ট করে, অনেক ভালো ভালো কথা বলে, অনেক ভালো ভালো পরামর্শ দেয়, ঠিক আছে? তো সবাই মনে নেবেন না, এটা আমি জাস্ট একজনকে উদ্দেশ্য করে বলছি, কারণ ওনার কথা কথাগুলো আমার খারাপ লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।